Welcome friends, আজকে আপনাদের দেখাবো গালা পালিশের উপরে যে লাস্ট ফিনিশিং মাছ দিয়ে দেওয়া হয় সেটা আপনাদের আমি দেখাবো কীভাবে দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এ ওয়ান গোল্ড থিনার এবং মাছ এই দুটো কিন্তু আমি পাইল করেই কিন্তু মাছটা খাওয়াবো। এই মাছটা পাইল করে খাওয়ালে কিন্তু গ্লেজটা খুব সুন্দর ওঠে এবং তাড়াতাড়ি শুকিয়ে যায়। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা মাস্কটা খাওয়ানো হয়। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাছ দিয়ে কিন্তু যে লাস্ট ফিনিশিংটা সেটা কিন্তু আমরা দিচ্ছি। এটা কিন্তু গালা পালিশের উপরেই কিন্তু মাছ দিয়ে ফিনিশিংটা দেওয়া হচ্ছে আর কাচের মতন চকচক ফিনিশিং হবে। আপনারা শেষ অবধি দেখুন কীভাবে ফিনিশিংটা দেওয়া হচ্ছে। আপনারা যখনই মাছ মারবেন তখনই দু তিন কোট আপনারা আলগা আলগা করে মাছটাকে ভালো করে ধরিয়ে নিতে হবে কাঠটাকে। ধরানোর পর তারপরে কিন্তু আপনারা থিনার এবং মাছ পাইল করে তারপরে কিন্তু আপনারা মেজে মেজে মাছটা আপনারা যত মারবেন মেজে মেজে ততই কিন্তু শাইনিংয়ের ভাবটা কিন্তু ততই সুন্দর উঠবে আর তাড়াতাড়ি কিন্তু জিনিসটা শুকিয়ে যাবে। আর মাছটা যখন মারবে তখন যেন ওয়েদারটা যেন একটু গরম হয়, ঠান্ডা যদি ওয়েদার হয়ে যায় তাহলে কিন্তু মাস্কটা কিন্তু আপনারা টানতে পা টানতে পারবেন না আর ঘোলা ঘোলা ভাব হয়ে যাবে আর গ্লেজটাও কিন্তু সেরকম উঠবে না। যখনই হালকা একটু রোদ পাবেন তখনই কিন্তু হালকা রোদে এই মাছটা মারবেন। যত আপনারা একটু গরম ওয়েদারে মারবেন ততই কিন্তু গ্লেজটাও কিন্তু খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন কীভাবে মারা হচ্ছে। আমরা কিন্তু মেজে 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 খাওয়াচ্ছি, এভাবেই কিন্তু মাস্কটা খাওয়াবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি কড়াই কাঠের ডাইনিং টেবিল। দেখতে পাচ্ছেন কীভাবে খাওয়ানো হচ্ছে। যত আপনি চেপে চেপে খাওয়াবেন ততই কিন্তু শাইনিংটা খুব সুন্দর দেবে। আপনারা দেখতে থাকুন শেষ অবধি কীভাবে গ্লেজটা দেওয়া হচ্ছে। আর প্রতিটা কোটই কিন্তু এখন আপনাদের একটু চেপে চেপে খাওয়াতে হবে। যত চাপবেন ততই কিন্তু গ্লেজটা কিন্তু বেশি উঠবে এবং গ্লেজটা কখনোই গ্লেজটা মরবে না চেপে চেপে খাওয়ালে। আর আলগা আলগা করে যদি খাওয়ান, প্রতিটা কোট যদি আপনি আলগা আলগা করে খাওয়ান, আলগা আলগা করে খাওয়ালে প্রথমে মনে হয় ভীষণ গ্লেজ, কিছুদিন পর কিন্তু গ্লেজটা কিন্তু আবার ফ্যাড হয়ে যাবে। তার জন্য যত চেপে চেপে খাওয়াবেন ততই কিন্তু গ্লেজের ভাগটা বেশি উঠবে এবং গ্লেজটা বেশি দিন থাকবে। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন। আপনার যদি পালিশটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। যদি চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকুন চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।